আসসালামু আলাইকুম বন্ধুরা, NTRCA এর আপডেট নিউজ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকের যে নিউজটি সেটি হচ্ছে যে NTRCA এর যে পরীক্ষার নিয়মটি সেটি আগের নিয়মেই থাকবে। যে দেখুন, এখানে লিখেছি যে আগের নিয়মেই হবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো চলুন দেখি আমরা নিউজটা পড়ি যে কি আছে এই নিউজের মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এজন্য এজন্য একটি আইন পাশের কাজ চলছে, তবে সংসদ না থাকায় আইন পাশ সময় সাপেক্ষ বলে জানিয়েছে সংস্থাটি। এ অবস্থায় আগের নিয়মেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে বলে জানা গেছে। তো বন্ধুরা, চলুন এরপরটুকু পড়ি। যে দেখুন, জানা গেছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হয় আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই, অর্থাৎ হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারতেছেন যে এই নিউজটা কি বিষয়ে বলছে। তারপর দেখুন, এখানে বলেছে যে এ বিষয়ে NTRCA এর সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষা মান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন যে আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে আইন পাশ করতে সংসদে তুলতে হয়। যেহেতু সংসদ নেই, কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। এরপর দেখুন যে NTRCA এর একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট চল রয়েছে রয়েছে এজন্য যত দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। অর্থাৎ উনিশতম নিবন্ধনের যে পরীক্ষার বিজ্ঞপ্তি, এটি তারা হচ্ছে যত দ্রুত সম্ভব তারা হচ্ছে নিবন্ধনের বিজ্ঞপ্তি দিবে উনিশতম শিক্ষক নিবন্ধনের। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। এরপরে দেখুন, এখানে লেখা রয়েছে যে নাম প্রকাশ নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা তার ডেইলি ক্যাম্পাসকে বলেন, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম, তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করায় আইন পাশ হতে সময় লাগবে। এজন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
তো প্রসঙ্গত দুই হাজার পাঁচ সালে দুই হাজার পাঁচ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে NTRCA. ইতোমধ্যে এক লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরির সুপারিশ করা হয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা কিন্তু বুঝতে পারলেন যে আপনাদের যেই আগের যে নিয়মে পরীক্ষা হয়েছে ঠিক সেই নিয়মেই পরীক্ষা হবে। সনদ প্রথা আপাতত আপাততর জন্য থাকছে, যেহেতু হচ্ছে সনদ প্রথা উঠানোর জন্য সংসদে এটি আইন পাশ করতে হবে। তো সংসদ যখন নতুন সংসদ যখন তৈরি হবে, এরপর হচ্ছে সংসদে আইনটি পাশ হবে, মানে সংসদে আইনটি উত্থাপন করা হবে এবং আইন পাশ হওয়ার পর এটি কিন্তু কার্যকর করা হবে। সুতরাং কিন্তু আপাতত এই NTRCA এর উনিশতম নিবন্ধনেও কিন্তু আপনাদের এই মানে আগের নিয়মেই কিন্তু শিক্ষক নিবন্ধনের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এবং হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটা তাড়াতাড়ি হতে যাচ্ছে, এই নিউজটার মাধ্যমে কিন্তু আমরা এটার ইঙ্গিত পাচ্ছি। কারণ হচ্ছে যেহেতু এখন নতুন সরকার আসবে এবং তারপরে নতুন সংসদ গঠন হবে এবং তারপর আইন উত্থাপন মানে বিষয়টি উত্থাপন করা হবে প্রস্তাবটি, এরপরে প্রস্তাবটি পাশ হওয়ার পর এই আইনটি কিন্তু কার্যকর হবে। তো ততদিন কিন্তু অনেক একটা সময়ের ব্যাপার, সেজন্য কিন্তু এই মানে উনিশতম নিবন্ধনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে বিজ্ঞপ্তি দেওয়ার জন্য এবং যত দ্রুত সম্ভব তারা কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করবে NTRCA. তো বন্ধুরা, আজকের নিউজটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও, ক্লাস ভিডিও এবং হচ্ছে NTRCA সহ সকল চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।